বিজেপির গোষ্ঠী কোন্দলে অস্ত্রের আস্ফালন। পিস্তল উঁচিয়ে বিজেপির কর্মসূচি বানচাল করার অভিযোগ উঠল একদল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। আগরতলা ত্রিপুরা 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের বিনপাড়ায় শাসক দল বিজেপির একটি যোগদান সভা ছিল। সেই সভায় উপস্থিত থাকার কথা ছিল ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার এবং প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ কুমার দাসের। কিন্তু সেই সভা শুরু হওয়ার আগেই 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের শাসক দল বিজেপির কর্মসূচি বানচাল করার অভিযোগ উঠেছে একদল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। উষাবাজার এলাকায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানাতে গিয়ে 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সদস্য সঞ্জীব চক্রবর্তী জানান, 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের বিনপাড়ায় শাসক দল বিজেপির কর্মসূচি করতে দেয়নি স্থানীয় একদল দুষ্কৃতিকারীরা। পিস্তল দেখিয়ে একাধিকবার 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের বিভিন্ন কার্যকর্তাদের দুষ্কৃতিকারীদের হুমকি দিচ্ছে বলে জানিয়েছেন তিনি। এই ঘটনার বিষয়ে থানায় মামলা করা হয়েছে বলে জানিয়েছেন বিজেপি মণ্ডল সদস্য সঞ্জীব চক্রবর্তী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader TV.
আজকে আয়োজন করা হয়েছে, কিন্তু এই সভাটারে নষ্ট করার লেগা কিছু দুষ্কৃতীরা আমরারে হুমকি দিতেছে। জয়দীপ রেলিরে কালকে অনেক হুমকি দেওয়া হয়েছে, মেরে লেবো। আর আমরা যার হাত ধরে রাজনীতি করছিলাম, চন্দন চক্রবর্তী, চন্দন চক্রবর্তীরে সকালবেলা অস্ত্র টস্ত্র দেখায় সেটা অনেক ভয়ভীতি দেওয়া হয়েছে, যার লেগা তাইনে এখন বাড়িতেই নাই, তাইনে খুব ভয়ে অনেক লুকাইয়া রয়েছে, তাইনের লগে আমরা যোগাযোগ করতেছি। আর সুকান্ত দাস শক্তি কেন্দ্রের ইনচার্জ, জয়দীপ রেলি শক্তি কেন্দ্রের ইনচার্জ 4 বড়জলা মণ্ডলের। আর আমি 2016 সালে রাজ্য কমিটিতেও ছিলাম, তারপরে ডিস্ট্রিক্ট কমিটিতেও কাজ করছি, আর এখন বর্তমানে মণ্ডল কমিটির সদস্য। আর প্রীতম আছে এখানে ডিস্ট্রিক্টের সেক্রেটারি। আর আমরা যে উদ্যোগটা নিছি এই ভারতীয় জনতা পার্টির লেগা কাজ করার লেগা, এই প্রোগ্রামটা, এটার লেগা অনেক বাধা দিতেছে ভারতরত্ন ক্লাবের রাজু বর্মন, প্রভাকর ঘোষ, রাজু বর্মনের ভাই রাকেশ বর্মন এবং দেবব্রত বর্মন। এবার জয়দীপ রেলি কালকে তোমার কি কইছে তুমি একটু কও, হুমকিটা।
কালকে আমরা হুমকি টুমকি দিছে, সবাই কইতাছে এই প্রোগ্রাম যাতে নষ্ট করানোর লিগা, নাহলে প্রাণনাশের হুমকি দিছে, পিস্তল দেখাইতেছে। আজকে চন্দন চক্রবর্তীরে এই প্রদ্যুৎ চৌধুরীর বাড়িতে পিস্তল দেখাইছে, দেখাই সেটা কইছে, তোরা মারালাম, এক মাসের টাইম দিছি, এক মাসের মধ্যে তোরা শেষ করলাম, তোরা এই প্রোগ্রাম করতাতি না। তারপরে এবং সেম ওই সুকান্তরও কালকে রাত্রেবেলা ফোন করছে।
সুকান্ত ঘোষ।
আমারও হুমকি দিছে, বাড়ি ঘরে যাইব, বাড়ি ঘরে অত্যাচার করব, এসব ধরনের কথাবার্তা কইছে। যে আমি আরে ফোন করে জিজ্ঞাসা বারবার যে কই আছি আমি। তারপরে আমি জিজ্ঞাসলাম যে কি কারণে, কইতেছে এই প্রোগ্রাম যাতে কোনোভাবেই না করা হয়, তাহলে হুমকি টুমকি দিয়ে আছে। তারপর দিয়ে সেটা গতদিন আমরা প্রদেশ যুব মোর্চার সভাপতি, নতুন নবনিযুক্ত সভাপতি সুকান্ত দার এখানে আমরা গেছিলাম। গেছিলাম পরেও আমরারে বিভিন্ন ধরনের গালিগালাজ করছে, কইছে যে কারে জিগাইয়া সেটা গেছি। এখানে তো আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা কোনো কারোরে জিজ্ঞেস করে দেওয়া লাগে না। আমরা যে পার্টির কার্যকর্তা, পার্টিরে ভালোবাসি, সবসময় আমরা পার্টি করি। এরা আজকে দীর্ঘদিন ধরে, তারপরে রাজু বর্মন এবং ওনার ভাই দেবব্রত বর্মন আমারে কালকে ফোন করে হুমকি ধমকি দিছে, কইছে আমার প্রাণ নাশের ব্যাপার আছে, আমার কাছে প্রাণে মাইরা ফেলাই দিব।
লিখে দেবো এগুলো। তোমার যে এত দূরে ফোন করছে।
ওই ঈশান বিন্দে ফোন করছিল, আমারে কইছে যে মানে এনে মিটিং সিটিং নাই তো, এটাই কইছে।
ঠিক আছে।